আলাইহি ওয়াসাল্লাম। এবার একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। যে নবীকে আল্লাহ সৃষ্টি করলেন, নবীর নাম আল্লাহ নিজে রাখলেন। আমার নাম, আপনার নাম, আমাদের নাম আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি রেখেছেন, আর আমার নবীর নাম স্বয়ং রব্বুল আলামিন রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর নাম রেখেছেন কে? আরো জোরে, জবান খুলে, একই সাথে মহব্বতে। যে নবীর নাম আল্লাহ রাখলেন, এ নবীর নামের স্লোগানকে উম্মত ফালতু স্লোগান বলে, ফালতু স্লোগান বলে। দুঃখ রাখার জায়গা নাই, দুঃখ রাখার জায়গা নাই। তারা আল্লাহ থেকে নবীকে আলাদা করতে চায়, আল্লাহ থেকে নবীকে জুদা করতে চায়। রে বাবাজি, আমি কোরআন শরীফে 143 জায়গায়, 143 জায়গায় একই লাইনে আল্লাহর নাম দেখেছি, নবীর নাম দেখেছি। আল্লাহর নাম, নবীর নাম একই লাইনে 143 জায়গায় রেখেছেন কে? ইমানে আওয়াজ দিয়া বলেন, রাখছেন কে? আরেকবার বলেন। আল্লাহ যদি নবীকে সাথে সাথে রাখতে চায়, পাশাপাশি রাখতে চায়, আমরা নবীর নামকে আলাদা করতে পারবো নি? না, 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 নবীকে আলাদা করা যায় না, নবীকে আলাদা করা যাবে না। আল্লাহ তাআলা নবীকে আলাদা করতে দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এখন নবীর নামকে বাদ দেওয়ার জন্য একটা কৌশল অবলম্বন করা হয়েছে। কৌশল, কৌশল। কৌশলটা কি? আগে আমরা মাহফিলের স্লোগান দিতাম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নামের পরে অটোমেটিকলি নবীর নাম চলে আসতো। তারা চিন্তা করলো, এটা বাদ দিতে হইলে একটা সিস্টেম করন লাগবো, একটা কৌশল করন লাগবো, বুদ্ধি খাটান লাগবো। নবীরে বাদ দেওয়ার জন্য আমার ভাইয়েরা অনেক চিন্তা ভাবনা, মোরাকাবা, মুশাহাদা করে তারা বুদ্ধি বাইর করছে। কি? কয়, লিল্লাহে তাকবীর দিবা, লিল্লাহে তাকবীর দিলে আর নবীর নাম সিরিয়ালে আসবো না। বড় কষ্ট করে বুদ্ধি খাটায়া ওনারা সিস্টেমটা বার করছে, নবী বাদ দেওয়ার সিস্টেম। আহা! কারে বাদ দেওয়ার সিস্টেম বার করছে? নবীরে বাদ দেওয়ার সিস্টেম বার করছে। এই সিস্টেমটা ভালো না খারাপ? কথা কন না কেন? বাবাজিরা আমার, তো আমার নবীর নাম তারা বাদ দিতে চায়, নবীর স্লোগানকে ফালতু স্লোগান বলতে চায়। এজন্য আমরা এ কথার প্রতিবাদ এভাবে করি, কে কিভাবে করে আমার জানা নাই। আমি প্রতিবাদটা এভাবে করি, তোমরা নবীর নামকে বাদ দিতে চাও, আমরা নবীর নামকে বেশি বেশি করে বলবো। আল্লাহরটা বলবো একবার, নবীরটা বলবো তিনবার। রাজি আছেননি? এটা প্রতিবাদ। এটা কি? এটা প্রতিবাদ। বর্তমান প্রেক্ষাপটে এটা হচ্ছে আমাদের প্রতিবাদ। কাউরে গালিগালাজ করা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ নয়। কাউকে ফিজিক্যালি অ্যাটাক করা এটা সুন্নি জামাতের আদর্শ নয়। কারো ওয়াজ তোমার সাথে না মিললে তার গাড়ি ভাঙতে হবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্নাতি দলের আদর্শ এটা নয়। আওয়াজ দেন ঠিক কিনা? চিল্লিয়া বলেন ঠিক কিনা? আমরা নবীর প্রেমে মরতে জানি, আমরা কাউকে মারতে জানি না। এজন্য নবীর স্লোগান বেশি বেশি করে দিবেন। পারবেন না বাজান? পারবেন নি? হয়ে যাক আরেকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মারহাবা জোরে কন। তারা নবীর নাম বাদ দিতে চাইবে, আমরা নবীর নাম বেশি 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 করে বলবো, ঠিক কিনা? নবীর প্রশংসা করলে খুশি হয় কে? আরেকবার কন। আর ডিস্টার্ব করো না, ওই আওয়াজ দাও। আইছে, তুমি মাইক সুন্দর রাখো, আওয়াজ সুন্দর রাখো, নাইলে তোমার বদনাম হয়ে যাবে। এখন মোটামুটি ভাবে ঠিক আছে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাতে আমি আওয়াজ পাই। বাজান, আপনাদের কষ্ট হইতেছে নাকি? খারাপ লাগতেছে? আমার গাড়িতে দুইটা কিতাব আছে, গাড়িতে বললেই হবে। বাজান, আমি প্রতিবাদটা করে নিলাম। যখন কোনো অন্যায় হবে, অনাচার হবে, অবিচার হবে, তখন নবীজি বলেছেন, হাত দিয়ে বাধা দাও। হাত দিয়ে বাধা দেওয়ার এবিলিটি যদি তোমার না থাকে, দ্বিতীয় অপশন, জবানে বাধা দাও। কিসে বাধা দাও? জবান। জবান দিয়ে বাধা দেওয়ার এবিলিটি, পরিস্থিতি যদি না থাকে, নবীজি বলেছে, থার্ড গার্ডে চলে যাও, অন্তরে তাদেরকে ঘৃণা করো। এর নিচে আর কোনো গার্ড নাই। এটা দুর্বল ইমানের পরিচয়, অন্তরে অন্তরে কি করা? ঘৃণা করা। তা আমরা সেকেন্ড ক্লাসে আসলাম, আমরা জবান দিয়ে প্রতিবাদ করলাম। প্রতিবাদের ভাষাটা কি?
প্রতিবাদের ভাষা হচ্ছে বেশি বেশি করে আমরা নবীর নামের স্লোগান দিব। আগে একবার করে দিছি, এখন যখন এটাকে ফালতু বলা হচ্ছে, নবীকে মাইনাস করার একটা অপচেষ্টা হচ্ছে, এই জন্য প্রতিবাদ স্বরূপ আমরা তিনবার করে দিলাম। আল্লাহ যেন কবুল করে। আর একটু জোরে বলেন। প্রশ্ন করতে পারেন, হুজুর নবীর নাম তিনবার কইলে আল্লাহ আবার নারাজ হইবনি? এবার প্রশ্ন আসতে পারে। আমার বিশ্বাস আল্লাহ নারাজ হবে না, আল্লাহ নারাজ হবে না। কেমনে বুঝলাম বিশ্বাসটা কেমনে জন্মাইলো? আমি ছোট্ট একটা আদিল্লা এভিডেন্স বুখারী শরীফ কিতাবুত তাফসীর থেকে দিচ্ছি। সাহাবীর নাম সাঈদ ইবনে মুআল্লা। তিনি একদিন ফরজ নামাজে দাঁড়িয়েছেন। আল্লাহু আকবার, কথা খেয়াল করে। তিনি নামাজে দাঁড়ালেন, ঠিক ইন the mean time নবীজি তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তো যাওয়ার সময় নবীজি ডাক দিচ্ছে, সাহাবী সাঈদ ইবনে মুআল্লা, ও সাঈদ ইবনে মুআল্লা। তো সাহাবীর পক্ষ থেকে কোনো আওয়াজ আসে না। না আসার কারণ তিনি যেন কি পড়তেছেন? বাজান আমার কথা বোঝেন না? তা বুঝলে একটু জবানটা খোলেন না বাজান, একটু জবান খোলেন সবাই। আওয়াজ না দিলে ওয়াজ হয় না, কিন্তু আওয়াজ না দিলে বক্তার মুখ থেকে ওয়াজ বাইর করতে পারবেন না, একটু আওয়াজ দিন। আচ্ছা, আমি যদি নামাজে দাঁড়াই, আপনারা যদি আমাকে ডাকেন, আমি কি ডাকের সাড়া দিব? মাশাআল্লাহ, জোরে বলেন, দিব না। কেন? কি করতেছি? নামাজ পড়তেছি। তো নবীজি ডাকছেন, সাঈদ ইবনে মুআল্লা ডাকের জবাব দেন নাই, নামাজে থাকার কারণ। নামাজ শেষ করে তিনি রাসূলুল্লাহর হুজরা মোবারকে গিয়ে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তো নবীজি বলতেছে, তুমি এতক্ষণে লাব্বাইক কও, আমি তো তোমাকে ডেকেছি অনেক আগে, তুমি ডাকের সাড়া দিলা অনেক পরে, তার কারণ কি? তো সাঈদ ইবনে মুআল্লা কয়, ওগো কামলিওয়ালা নবী, আমি তো নামাজে ছিলাম আল্লাহর হুকুম। কিসে ছিলাম? নামাজ। আমার নবী বলে, সাঈদ ইবনে মুআল্লা, তুমি নামাজে ছিলা ভালো কথা, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? কয়, নবী গো আমি পড়েছি। কয়, পড়লে কেন তুমি ডাকে সাড়া দিলা না?
ও নবী, কোন আয়াত, কোন আয়াত, আপনি কোন আয়াতের আলোকে কথা বলতেছেন? নবীজি এবার নিজে তেলাওয়াত করে আয়াতে কারিমাটা সাঈদ ইবনে মুআল্লাকে জানায়া দিলেন, শোনায়া দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছে, জগতের মানুষেরা রে, ইমানদারেরা রে, বন্ধু মুস্তাফা হাবিবে কিবরিয়ার পক্ষ থেকে যখন ডাক আসবে, সাথে সাথে ডাকের সাড়া দিবা। আল্লাহ খালি ডাকের সাড়া দিতে বলেছেন, কোন কন্ডিশনের কথা বলেন নাই। কোরআনে এইভাবে বলেন নাই, গুরুত্বপূর্ণ কাজে থাকলে সাড়া দিও, নাইলে দিও না, এমন কোন কন্ডিশন নাই, শর্ত শরায়েত নাই। হুকুম আছে, যখনই বন্ধু মুস্তাফা ডাক দিবে, সাথে সাথে ডাকের সাড়া দিবা, সময় ক্ষেপণ করবা না, সময় ক্ষেপণ করবা না। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সাঈদ ইবনে মুআল্লাকে নবীজি আল্লাহ তাআলার সিদ্ধান্ত তেলাওয়াত করে জানাইয়া দিয়েছেন। সাঈদ ইবনে মুআল্লা বুঝতে পেরেছেন, ওই সময় নবীর ডাকে সাড়া না দিয়া নামাজ আদায় করে আমি ভুল করেছি, আমার নবীর ডাকে সাড়া দেওয়া উচিত ছিল। সাঈদ ইবনে মুআল্লা কয়, নবী গো, আমি বুঝতে পেরেছি জীবনে আর এরকম ভুল হবে না। এখন থেকে আপনি যখন আমারে ডাক দিবেন, আমি যেই কোনো কাজে থাকি না কেন গো নবী, আপনি নবীর ডাকে আমি সাথে সাথে সাড়া দিব। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যদি আপনি না বুঝেন তাইলে মনে করবেন এখন তো আল্লাহর উপরে নবীর শান চলে গেল। আর যদি আপনি বুঝেন, নবী চিনেন, নবী জানেন, কোরআন সুন্নাহ বুঝেন, তাইলে বাজে বক্তব্য করবেন না। বাবাজিরা আমার, এবার মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরে কোরআন বলেছেন, একই সময় যদি আল্লাহর পক্ষ থেকে ডাক আসে, রাসূলুল্লাহর পক্ষ থেকে ডাক আসে, উম্মত কোন দিকে যাবে? উম্মত কার ডাকে সাড়া দিবে? উম্মত কাকে প্রায়োরিটি দিবে? এক জটিল প্রশ্ন। আল্লাহ এবং নবীর পক্ষ থেকে যদি ডাক আসে, আমি আপনি কোন দিকে যাব?
আল্লাহ তাআলা বলে, আমার পক্ষ থেকে যদি ডাক আসে, আমার দোস্তের পক্ষ থেকে যদি ডাক আসে, তোমরা কোন দিকে যাইবা চিন্তার কারণ নাই। আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, আমার দিকে আসার দরকার নাই, আমার দিকে আসার দরকার নাই, বন্ধু মুস্তফার দিকে যা। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ নিজে বলছে, আমার দিকে আসার দরকার নাই, বন্ধুর দিকে যাও, বন্ধুর দিকে যাও। এটা আমি আল্লাহ ফতোয়া দিয়ে দিয়েছি, আমি আল্লাহর সিদ্ধান্ত, বন্ধুর দিকে যাইবা, বন্ধুর দিকে যাইবা। অন্যত্র আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ব্যাখ্যা করেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যে বন্ধুরে মানে সে যেন আমি আল্লাহরে মানে, যে বন্ধুরে পায় সে যেন আমি আল্লাহরে পায়। এজন্য আল্লাহ বলেছে, একসাথে আমার ডাক বন্ধুর ডাক আসলে আমার দিকে আইসো না, বন্ধু মুস্তফার দিকে যাও, রহমাতাল লিল আলামিনের দিকে যাও। রহমাতাল লিল আলামিনের দিকে গেলেই আমি আল্লাহর দিকে আসা হয়ে যায়। মারহাবা জোরে বলো। বন্ধুর দিকে গেলে আমি আল্লাহর দিকে আসা হয়ে যায়। নবীর নামের স্লোগান যদি তিনবারও দেই, বেশি বেশি দিলে খুশি হবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, করো করুণা, ওগো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রউফুর রহিম, কাছে ডাক দাও না, ওগো রউফুর রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলেন না ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে আজকে মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, মেহমানে আলা আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাবুল মিয়া সরকার সাহেব ইতিমধ্যেই স্টেজে উপস্থিত হয়েছেন। ওনার আসনকে তিনি অলঙ্কৃত করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। বাবাজিরা সকলেই ইতিমধ্যে মাহফিলে চলে এসেছে।
আমার পরেই আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব রয়েছেন, উনিও কাছাকাছি আছেন, চলে আসছে, মাশাআল্লাহ, উনিও চলে আসছে। অতএব একটি মাহফিল রৌনকময় হওয়ার জন্য যাদের উপস্থিতি কাম্য ছিল তারা অলরেডি চলে এসছে। জি, আমি যে কথাটা বলতেছিলাম, প্রধান অতিথি চলে আসছে, সভাপতি চলে আসছে, অনেক শিক্ষিত মানুষ আশেপাশে রয়েছেন। বাজারে গিয়ে আপনি দামি দামি পণ্য কিনে ডোলার ভিতরে যদি ভরেন অথবা বাজারের ব্যাগে যদি ভরেন, ডুলা অথবা ব্যাগের যদি তলা না থাকে, কোন দামি সদাই কি আপনার বাড়িতে যাবে? একটু আওয়াজ দেন বাজান। কোন দামি সদাই বাড়িতে যাবে? পাক করতে পারবেন? খেতে পারবেন? সম্ভব না। তো এই জন্য তলাবিহীন ডুলা নিয়ে দৌড়ায়েন না, লাভ নাই, কোনো লাভ নাই। মানুষ বেশি দেখে আপনি পাগল হয়ে যান না, কোনো লাভ নেই। মানুষ বেশি হওয়া এটা হকের দলিল না। আপনারা আমার একটু আওয়াজ দিয়ে বলেন তো, কারবালার জমিনে মুসলমানের বা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার দলে মানুষ কম ছিল না বেশি ছিল? সবাই বলেন। কম, কম। কতজন? জোরে বলেন কয়জন? 72 জন। আর বিপক্ষ দলে আসিল 22,000। বলেন তো, বিপক্ষের দলে কয় হাজার? 72 বেশি না 22,000 বেশি? কথা কন না, জোরে বলেন। 22,000, 22,000 বেশি। নবী কি বলছে যে ইয়াজিদ জান্নাতি যুবকদের সর্দার? একটু মনোযোগ দিন। শামসুজ্জামান, এই ডান দিকে পোলাপাইনের আওয়াজগুলোর দিকে আসে। হ্যাঁ, বাজান একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। মনোযোগ দিয়ে আমি একটু পরিবেশ করে দিচ্ছি, আমি তো আপনাদের পুরানো লোক, যাতে আমাদের প্রধান বক্তা এসে একটি ভালো পরিবেশ পায়।
আমি পরিবেশের কাজটা করছি আর কি। তা আমি আপনাদেরকে বলছি যে তলা ছাড়া ডুলা নিয়ে দৌড়ায়েন না। যেই ডুলার তলি মজবুত, ওইটা নিয়ে বাজারে দৌড়াইন, পণ্য কিনেন আর এটার ভিতরে রাখেন, তাইলে বাড়িতে আসবে, খেতেও পারবে না। কেন এটা বললাম আমি, এটার ব্যাখ্যা দিচ্ছি। কারবালার জমিনে ইয়াজিদের দলে ছিল 22,000, আওলাদে পাকের দলে ছিল 72। এখন যদি আপনাকে বলি, এই 22,000 দলের ভিতরে নবী আসেনি? কথা কন। 72 জন দলে, এই দলে নবী আছে না নাই? জোরে বলেন, আসেনি? বড় দল দিয়া কথা না, দেখতে হবে নবী আসেনি, নবীর মহব্বত আছেনি, নবীর ভালোবাসা আছেনি। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো, আমার নবীকে ভালোবেসে নবীর ইত্তেবা করো। এই আয়াতে আগে ভালোবাসার কথা, পরেও ভালোবাসার কথা, মাঝখানে আছে ইত্তেবার কথা, নবীর সুন্নাহ মানার কথা। কিন্তু এই সুন্নাহর ভিতরে ভালোবাসা কথাটা উহ্য আছে, গোপন আছে। নবীকে ভালোবেসে আমরা নবীর সুন্নত আদায় করব, সুন্নত পালন করব। নবীর সুন্নাত টুপি কিন্তু মোদি আর টুপি কিন্তু মুনাফিকের মাথায়ও ছিল। আওয়াজ দিবেন ঠিক কিনা? এই নবীর সুন্নাত দাড়ি মুনাফিকের মুখে ছিল কি ছিল না? নবীর সুন্নাত পাঞ্জাবি জুব্বা, এটা মুনাফিকরাও গায়ে দিত, কিন্তু ভিতরে নবীর মহব্বত ছিল না, নবীর ভালোবাসা ছিল না। মুনাফিকেরা নবীর পিছনে নামাজ পড়তো, আবার মসজিদ থেকে বাহির হইয়া গোপন জায়গায় পাহাড়ের উপরে গিয়া কাফেরদের সঙ্গে আবার মিটিংও করত। জোরে বলা যাবে নি নাউজুবিল্লাহ? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, উহুদের ময়দানে 70 জন সাহাবায়ে কারাম শাহাদাত বরণ করলেন। কয়জন, কয়জন, কয়জন? 70 জন সাহাবায়ে কারাম শাহাদাত বরণ করলেন। 70 জন শাহাদাত বরণ করার পরে কাফেরদের টার্গেট হচ্ছে নবীকে দুনিয়া থেকে তারা বিদায় করে দিবে, নবীজিকে তারা হত্যা করবে। আল্লাহ কোরআন শরীফ সূরা সফের ভিতরে বলেছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাফেরেরা আল্লাহর নূরকে নিবাইতে চায়, আল্লাহর নূরকে নিবাইতে চায়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেছেন, আল্লাহর নূরকে নিবাইতে চায়, এ কথার মানা হলো নবীকে মেরে ফেলতে চায়, নবীকে হত্যা করতে চায়। তারা অনেক জায়গায় অনেকভাবে নবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, তাদের কোন ষড়যন্ত্র আলোর মুখ দেখে নাই। আল্লাহ কোরআনে অন্যত্র বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কয়, তোমরা আমার দোস্ত হাবিবি কিবরিয়ার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করো, সমস্ত ষড়যন্ত্রের জাল আমি আল্লাহ কৌশল করে ছিন্ন ভিন্ন করে দিব। আমার নবীর কিছু করতে পারবে না। নবীটা আমার, সৃষ্টি করছি আমি, নামও রাখছি আমি, দুনিয়ায় পাঠাইছি আমি, হেফাজত করব আমি আল্লাহ। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, মারহাবা জোরে কোন। কাফেরেরা নবীরে মারতে চায়, হত্যা করতে চায়। আল্লাহ কয়, না না না, আমি নবীকে হত্যা করতে দিব না, নবীকে আমি দুনিয়া থেকে বিদায় দিব না। তোমরা যত চেষ্টা করবে আমার নূরকে নিবাইতে, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি নূরকে পূর্ণত্বে পৌঁছে দিব, আরো জ্বালায়া দিব, নূরের পাওয়ার আমি বাড়ায়া দিব। কিন্তু উহুদের ময়দানে একটা বিপর্যয় দেখা দিল। নবীজির একটা কথা ভুলে যাওয়ার কারণে, নবীর একটা কথা ভুলে যাওয়ার কারণে জয় থেকে বিপর্যয় নেমে আসলো। 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। নবীজির আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা নির্মমভাবে তিনি শাহাদাত বরণ করলেন সেই উহুদের ময়দানে, উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে নবীজি বলেছেন, হাযা জাবালুন উহুদুন ইউহিব্বুনা নুহিব্বুহু। জগৎবাসী রে, শুনে রাখো, এইটা হলো উহুদ। উহুদ আমারে ভালোবাসে, আমি উহুদরে ভালোবাসি। আমি কিয়ামতের ময়দানে উহুদকে ছাড়া জান্নাতে যাব না। আরো জোরে জোরে কন না সুবহানাল্লাহ। দেখা দাও না, কাছে নাও না, দেখা দাও না, কাছে নাও না, হও না একটু মেহেরবান, তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো আমার, ও গো নবী দুজাহান, তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। আরে দেখা দাও না, কাছে নাও না, দেখা আর হও না একটু মেহেরবান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। ও গো নবী দুজাহান, তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। নবী তুমি আমায় প্রেম শিখাইলে, প্রেমের বিষে মরি আমি নবী তুমি বিহনে, রসুল তুমি আমায় প্রেম শিখাইলে, প্রেমের বিষে মরি আমি নবী তুমি বিহনে। আর চাই না কিছুই নবী ছাড়া, চাই না, হায় হায় চাই না।